আল্লাহর নবী যুদ্ধে যাবে, যুদ্ধের ঘোষণা এসেছে, যুদ্ধের সৈনিক যাচাই বাছাই করা হচ্ছে, সৈনিক রিক্রুটিং করা হচ্ছে। মাজ আর মুয়াব্বাজ দুইটা ছোট ছেলে আল্লাহর হাবিবকে জড়িয়ে ধরে বলছে, আমরা যুদ্ধে যাব, যুদ্ধের জন্যে বায়না ধরেছে। তাদেরকে যতই রকম বোঝানোর চেষ্টা করা হয়েছে, তারা কোনো রকমেই মানতে রাজি নয়। তারা বলছে, ওগো আল্লাহর হাবিব, আমরা আপনার সাথে যুদ্ধে যাব। আবু লাহাবকে দুনিয়া থেকে চিরতরের জন্য যুদ্ধে অংশগ্রহণ করে লড়াইয়ের ময়দানে লড়াই করতে করতে চিরজীবনের জন্য বিদায় করে দেব। যত রকমেই বোঝানোর চেষ্টা করা হয়েছে, মাজ আর মুয়াব্বাজ দুই ভাই, ছোট ভাই, দুই ছোট ভাই, তারা কিছুতেই যুদ্ধের ময়দান থেকে, যুদ্ধে যাওয়ার কথা থেকে ফিরে আসতে রাজি নয়। আল্লাহর হাবিব তখন বলল যে, তোমরা দুইজনে একে অন্যের সাথে কুস্তি লাগো, যদি কুস্তিতে যেই জিতে যাবে তাকে যুদ্ধে নেব, কারণ তোমরা দুই ভাই যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাও, তোমাদের মাকে আমি কি জবাব দেব? দুই ভাই তাতে রাজি হয়ে গেল। মাজ যখন মুয়াব্বাজকে মাটিতে ফেলে দিয়েছে, মুয়াব্বাজ তখন কানের কাছে মুখ নিয়ে বলছে, ও ভাই, আমি মনে হয় যুদ্ধে যেতে পারবো না, তুমি একবার সুযোগ দিও, আমি যেন যুদ্ধে যেতে পারি, আমি যেন তোমাকে ফেলে দিতে পারি। আল্লাহর নবী তাদের এই কথোপকথন শুনতে পেয়ে তাদের মনোবল দেখে সর্বশেষ তাদেরকে যুদ্ধে নেওয়ার জন্য রাজি হয়েছে। যুদ্ধ শুরু হয়ে গেছে। যুদ্ধের ময়দানে মাজ আর মুয়াব্বাজ তীব্র বেগে লড়াই করে যাচ্ছে। এমন সময় আবু জেহেল, আবু লাহাব সামনে পড়েছে। মুয়াব্বাজ আবু লাহাবের তরবারির কোপে শাহাদাত বরণ করেছে। মাজ সামনের দিকে এগিয়ে গিয়েছে। আবু লাহাবের তলোয়ারের এক কোপে মাজের ডান হাতটা কেটে টুকরো হয়ে পড়ে গিয়েছে, শরীরের সাথে একটু ডিস্টার্ব করতেছে। মুয়াব্বাজ হাতটাকে পায়ের নিচে চেপে ধরে ছিঁড়ে ফেলে দিয়েছে। আরেক হাতে তলোয়ার নিয়ে এত জোরে আবু লাহাবের গর্দানে আঘাত করেছে, আবু লাহাব চিরতরে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে।